শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই দেখো সকাল সকাল উঠে পড়েছে পুচকুসোনা, এখন খেলছে। আমার আজ বিছনা তোলা হয়নি, এখন আমি বিছানাগুলো সব গুছিয়ে নেব। ও খেলছে, ওর সাথে কথা বলতে বলতে আমি সমস্ত বিছানা গুছিয়ে নেব। কি করো তুমি? হ্যাঁ, তোমার সকাল সকাল ওঠা লাগবে? দেখো বন্ধুরা, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এ পাশে মা রান্না করছে আর এই পাশে আমি রান্না করব। মা তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করবে, আর আমি নর্মাল ঘরোয়া রেসিপি আজকে করব।
এই তো খাবে খাবে, এই দেখো দেখো, এ খিদে লেগে গেছে গো, খিদে লেগে গেছে গো, খিদে লেগে গেছে গো আমার সন্টুলুলোটা। হ্যাঁ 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 হ্যাঁ, আরাম হয়েছে, আরাম হয়েছে না? বলে কি করে হবে বলো? হ্যাঁ, এইখানে একটা
পুচকুসোনা দেখো এখন কান্না শুরু করে দিয়েছে। একটু আগে ও ঠাম্মির সাথে কি সুন্দর গান করছিল, ঠাম্মি গান করছিল আর ও কি সুন্দর শুনছিল, যার ভিডিও আমি তোমাদের শেয়ার করব।
জয় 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 অন্তরেতে হয়, অন্তরেতে হয়, অন্তরেতে হয় যিশুর জয় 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 অন্তরেতে হয়। ধন্য যিশুর নাম, আমার হৃদয় মাঝে আছেন শান্তি পেয়েছি বটে, পেয়েছি বটে, পেয়েছি বটে, আমার হৃদয় মাঝে আছেন শান্তি পেয়েছি বটে। ধন্য যিশুর নাম।
দেখো পুচকুসোনা কোলে ওঠার জন্য কি করছে, এখন কোলে উঠবে ও। আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকে আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। আমার সকল ইউটিউব বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।